জয় শ্রীরাম। আজকে বাংলাদেশ জাতীয় হিন্দু যুব মহাজোট, বাংলাদেশ সচেতন সনাতনী নাগরিক ঐক্যের ডাকে সমস্ত ন্যায় দাবির সাথে ন্যায় দাবির সাথে ঐক্যমত পোষণ করে শাহবাগ চত্বরে আমরা বাংলাদেশ জাতীয় হিন্দু যুব মহাজোট ঐক্যবদ্ধ হয়ে তাদের সাথে আমরা সহমত পোষণ করছি। প্রিয় দেশবাসী, আপনারা জানেন উনিশশো একাত্তর সালে বাংলাদেশ যখন স্বাধীনতার ডাকে যুদ্ধে অবতীর্ণ, তখন লক্ষ লক্ষ হিন্দু এ দেশের স্বাধীনতার যুদ্ধে আত্মহতি দিয়েছিল। তারপরে এই বাংলাদেশ স্বাধীন হয়েছে। আজ গত পাঁচই অক্টোবর বাংলাদেশ ছাত্র ঐক্য যাকে আমরা সমগ্র হিন্দু সনাতনী জাতি আমরা তাদের সাথে সহমত পোষণ করেছি। তাই আজকে বাংলাদেশে একটি নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। তারই মধ্যে আমাদের এই শান্ত প্রিয় শান্ত সম্প্রদায় সনাতনী সম্প্রদায়কে নির্মমভাবে নির্যাতন, নিপীড়ন, বাড়িঘর জ্বালিয়ে দিচ্ছে, ব্যবসা বাণিজ্য জোর করে লুটপাট করছে, জোর করে আমাদের বাড়িঘর দখল, আমাদের মা বোনের ইজ্জত নষ্ট করে আমাদেরকে ঘরে থাকতে দিচ্ছে না, আমাদেরকে বিভিন্নভাবে নির্যাতন করছে। কিন্তু বাংলাদেশের নবগঠিত অন্তর্বর্তীকালীন সরকার কর্ণপাত করছে না। সারা বাংলাদেশের কোন ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া, কোন সচেতন মানুষ তার কোনো প্রতিবাদ করছে না। কেন? আমরা সমগ্র সনাতনী সংখ্যালঘু সম্প্রদায় তীব্র প্রতিবাদ জানাচ্ছি। তার জন্য আমরা বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা জানতে চাই, আমাদের উপর এত অত্যাচার নির্যাতন কেন? আমাদের মা বোনকে নির্যাতন করছে কেন? আমাদের বাড়িতে জ্বালিয়ে দিচ্ছে কেন? আমাদের মা আমাদের বগুড়া, খুলনা, যশোর, পিরোজপুর, ঝালকাঠি, বাগেরহাট, মাধবপুর, সাতক্ষীরা, তারপরে ঝিনাইদহ, খিলগাঁও, কুমিল্লা, কেন্দুয়া, চট্টগ্রাম, সারা বাংলাদেশে আমাদের হিন্দুদের উপরে নির্মম অত্যাচার নির্যাতন শুরু করছে। আমরা সমগ্র জাতিকে, সমগ্র সনাতন জাতিকে, বাংলার সচেতন নাগরিককে, বাংলার সুশীল সমাজকে, বাংলার শিক্ষককে, বাংলার বিশিষ্ট ব্যক্তিবর্গকে, বাংলার সচেতন ব্যবসায়ীদেরকে, বাংলার অর্থনীতিবিদকে, বাংলার সমগ্র জাতিকে আমরা বলতে চাই, আমরা নিরীহ জাতি, আমাদের প্রতি এত অন্যায় অত্যাচার কেন? আপনারা আমাদের পাশে দাঁড়ান। আমরা ঐক্যবদ্ধভাবে এর প্রতিরোধ করতে চাই। আমাদের এই অন্যায় অত্যাচারের বিরুদ্ধে, আমাদের এই অন্যায় অত্যাচার যারা করেছে তাদেরকে ধরে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আমরা তাদেরকে ধরার জন্য এবং বাংলাদেশ সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যিনি দায়িত্বপ্রাপ্ত আছেন, আমি বলবো প্রধান উপদেষ্টা মহোদয় মহোদয় আপনি আপনার আইন প্রস্তাবক সংস্থাকে এখনই বলে দিন হিন্দু সম্প্রদায়কে, সংখ্যালঘু সম্প্রদায়কে নিরাপত্তা দেওয়ার জন্য। আমরা এই ছাত্র সমাজের সকল আন্দোলনের সাথে বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট, জাতীয় হিন্দু যুব মহাজোট, জাতীয় স্বেচ্ছাসেবক মহাজোট, জাতীয় হিন্দু ছাত্র মহাজোট ঐক্যবদ্ধ ভাবে সহমত পোষণ করছি। আমরা এই দুষ্কৃতকারীদের অবিলম্বে ঘরে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। বাংলার সনাতনীদের দাবি, তাদের স্বাধীনতার দাবি, তাদের মূল দাবি, সেই দাবিগুলো আমরা চাচ্ছি। আমাদের সংখ্যালঘু মন্ত্রণালয় দিতে হবে। আমাদের সংসদে আমাদের সংসদে আমাদের পার্লামেন্টে সনাতনী সংখ্যালঘুদের মধ্য থেকে একক ভোটের মাধ্যমে, নিরপেক্ষ ভোটের মাধ্যমে সংসদের সদস্য যাবে এবং বাংলাদেশ সংসদ সংসদে তারা যাবে। এবং আমরা চাচ্ছি একটা সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য সচিবালয় গঠন করা হোক, মন্ত্রণালয় গঠন করা হোক এবং সংখ্যালঘু সম্প্রদায়ের সুরক্ষা আইন দিতে হবে এবং সমগ্র বাংলাদেশ হিন্দুরা যাতে নির্বিচারে নির্বিচারে পদচারণা করতে পারে, চাকরি করতে পারে, ব্যবসা করতে পারে, তাদের বাড়ি ঘরে মা বোনদের নিয়ে সুস্থ অবস্থান করতে পারে। বাংলাদেশটাকে আমরা সনাতনীরা, সংখ্যালঘুরা ঐক্যবদ্ধভাবে এগিয়ে নিতে চাই। আমরা চাই গণতন্ত্র, আমরা চাই ঐক্য, আমরা চাই শান্তি। আমরা শান্তির বার্তা দিয়ে আমরা আজকে এই ছাত্র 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 হিন্দু ছাত্রদের সাথে ঐক্যমত পোষণ করে তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা তাদের সাথে থাকবো। আমরা এই মাঠ থেকে ঘরে ফিরবো না। যদি বুকে তাজা রক্ত আমরা দেব, তবু আমরা এই স্বাধীন বাংলাদেশে স্বাধীন হয়ে স্বাধীন হয়ে নির্যাতন সহ্য করবো না, নিরূপণ সহ্য করবো না। আমাদের অনেক অন্যায় অত্যাচার করেছে, আর সহ্য না, এবার প্রতিরোধ গড়ে তুলবো। এই বক্তব্য রেখে সমগ্র ছাত্রদের সাথে একত্রতা পোষণ করে বাংলাদেশ হিন্দুদের রক্ষার জন্য সকলকে, সকল সংগঠনকে, সকল গার্ডিয়ানকে একত্রিত হওয়ার জন্য, ঐক্যবদ্ধ হওয়ার জন্য আহ্বান জানিয়ে সকল সংগঠনকে একত্রিত হয়ে ঐক্যবদ্ধভাবে আন্দোলন গড়ে তুলে ন্যায্য অধিকার আদায়ের লক্ষ্যে আমরা ন্যায্য অধিকার আদায় শেষ না পর্যন্ত ঘরে যাব না, এই বক্তব্য এক বাক্য বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় শ্রীরাম, জয় হোক বাংলাদেশ হিন্দু মহাজোটের, জয় হোক বাংলাদেশ হিন্দু যুব মহাজোটের, বাংলাদেশ হিন্দু জাতীয় হিন্দু যুব মহাজোটের জয় হোক, বাংলাদেশ জাতীয় হিন্দু স্বেচ্ছাসেবক মহাজোট, মহিলা মহাজোট, ছাত্র মহাজোট, সকল সনাতনীদের জয় হোক, সকল সনাতনীদের অধিকার প্রতিষ্ঠা হবে এই শপথ গ্রহণ করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় শ্রীরাম।
আমাদের দেশে, সারা বাংলাদেশে আমাদের দেশে সারা বাংলাদেশে বিভিন্ন জেলায় জেলায় হিন্দুদের বাড়ি, দোকানপাট ভাঙচুর করা হচ্ছে এবং হিন্দুদের বাড়ি ঘর এবং দোকানের মালামাল লুট করা হচ্ছে এবং বিভিন্ন জায়গায় জায়গায় মন্দিরে হামলা, অগ্নিসংযোগ এবং বিশেষ করে ঠাকুরগাঁ এবং পঞ্চগড়ের বিভিন্ন এলাকায় হিন্দুদের উপর অত্যাচার করার কারণে অনেক হিন্দু বাংলাদেশ ছেড়ে ভারতে চলে গেছে এবং অনেকে বর্ডারে অবস্থান করতেছে এবং এত পরিমাণ তারা অত্যাচার করতেছে। এখনো অনেক বাংলাদেশের সংখ্যালঘু বর্ডারে গিয়ে অবস্থান নিয়েছে। আমরা দুষ্কৃতকারীদের সঠিক শাস্তি চাই। যারা এই কাজের সাথে জড়িত ছিল তাদের সঠিক শাস্তি চাই আমরা। জয় শ্রীরাম।
আমাদের যে ন্যায্য অধিকার।
বৃষ্টিতে ভিজে সব লোকজন, এখন বৃষ্টিতে ভিজে সব লোকজন এখানে রয়েছে। দেখানো যায়।
স্বাধীনতার আলো স্বাধীনতার আলো স্বাধীনতার আলো স্বাধীনতার আলো। জাগো রে জাগো।